তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে আমরা একটু আনকমন ভিডিও ট্রাই করব, মানে আনকমন জিনিস ট্রাই করব। যেমন আমাদের যে তৃতীয় শ্রেণীর বইয়ের যেরকম শব্দ শিখি রয়েছে, যেমন এটা প্লাস এটা, তো এটা হচ্ছে আমরা কতগুলো মোট শব্দ রয়েছে সেটা গণার চেষ্টা করব। তো চলো দেখে নিই। আর এই যে মোট কতগুলো শব্দ রয়েছে এটা আমরা জানার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো আমরা এই যে এখানে আক্রমণ থেকে শুরু করি। আক্রমণ, তো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। তো গাইস এভাবে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। তো আগে আমি হচ্ছে শব্দগুলো গুনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ এটা আমি শর্টসে আপলোড দিব। তো বন্ধুরা 1 ঘন্টা ধরে গণার পর এখানে বুঝলাম যে 50টা শব্দ রয়েছে। এরপর চলো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় যাই আর দেখি এটা সমাপ্ত। তো এটা হচ্ছে আমরা কতগুলো শব্দ রয়েছে সেটাও দেখি। তো এটা হচ্ছে আমরা আর কি মানে গুনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা 2 ঘন্টা ধরে গণার পর আমরা বুঝলাম এখানে মোট 55টা শব্দ রয়েছে। তো এখন আমরা এই দুইটা যোগ করব, যোগ করে দেখব এর মধ্যে কতগুলো শব্দ রয়েছে। বন্ধুরা এটা হচ্ছে আমাদের যোগ করার পৃষ্ঠা। আমার আঙুল কোথা থেকে উড়ে আসে জুড়ে বসেছে। তোমরা এসব ইগনোর করো, এসব এই ট্রাকের বাড়িগুলো।
কোন ব্যাগ?
তো গাইস ট্রাকের বাড়িগুলো চলে গেছে। তো চলো এখন হচ্ছে শুরু করা যাক। তো এখানে তো 5 5ই হবে যাই হোক, আর এখানে হচ্ছে 5 আর 5 10 হবে। তো গাইস মানে এই দুইটা পৃষ্ঠা নিয়ে সর্বোচ্চ মানে সর্বমোট শব্দ রয়েছে 105টা। তো এই ছিল আজকের শর্ট ভিডিও। মানে আমি চাচ্ছিলাম কিছু আনকমন করতে, ওর জন্যই করলাম আর কি। তো দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, এটা ক্লাস 4-এরই ভিডিও হবে, কারণ ক্লাস 3-র এখন আর করছি না। আল্লাহ হাফেজ। বন্ধুরা এটা হচ্ছে আমাদের যোগ করার পৃষ্ঠা। আমার আঙুল কোথা থেকে উড়ে আসে জুড়ে বসেছে।
<coughs> তোমরা এসব ইগনোর করো, এসব এই ট্রাকের বাড়িগুলো। তো গাইস ট্রাকের বাড়িগুলো চলে গেছে। তো চলো এখন হচ্ছে শুরু করা যাক। তো এখানে তো 5 5ই হবে, যাই হোক। আর এখানে হচ্ছে 5 আর 5 10 হবে। তো গাইস মানে এই দুইটা পৃষ্ঠা নিয়ে সর্বোচ্চ মানে সর্বমোট শব্দ রয়েছে 105টা। তো এই ছিল আজকের শর্ট ভিডিও। মানে আমি চাচ্ছিলাম কিছু আনকমন করতে, ওর জন্যই করলাম আর কি। তো দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, এটা ক্লাস 4-এরই ভিডিও হবে, কারণ ক্লাস 3-র এখন আর করছি না। আল্লাহ হাফেজ।